আল্লাহ তোমার জন্য আসমানের দরজা খোলা রাখছে, আর নিচের দিকে আল্লাহ একটা আল্লাহর কুদরতি পাটা বিছায়া রাখছে। বলে তোমার সমস্যার মধ্যে তুমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদাটা দিয়ে দাও, আর আল্লাহকে সব মনের কথা বলো, আল্লাহ আমি বড় অসুস্থ, আমার টাকা নাই, আমার রোগটা তুমি ভালো করে দাও। আয় আল্লাহ, আমার কেউ দেখতে পারে না, আয় আল্লাহ তুমি আমারে রহম করো। সবসময় আল্লাহর দিকে রুজু থাকবে, আর আল্লাহকে যখন হাতটা পাতিয়া আল্লাহ কাছে চাইবেন, আয় আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমার গার্জিয়ান, তুমি আমার অভিভাবক, আমার মায়ার নেই বলে আমার আল্লাহ যেভাবে আমার কথা শুনেছে, আমার আল্লাহ আমার কুদরতি চাদর দিয়ে, রহমতের চাদর দিয়ে বেষ্টনী করে রাখছেন। মক্কার কোন কাফের বেঈমান আমার ক্ষতি করতে পারে না। আল্লাহ যেভাবে আমাকে হেফাজত করেছেন, ও আমার উম্মতেরা, কিয়ামত পর্যন্ত একমাত্র আল্লাহ তোমাদের আপন। ও আল্লাহকে বন্ধু বানায় চলেও, তোমার কোনো সমস্যা হবে না, তোমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য আমাদের সকলের করণীয় হলো আমরা যে হালাতে থাকি না কেন, কাজ করি, ব্যবসা বাণিজ্য করি, ঘুমায় আর খায় আর যেখানে আমরা চলাফেরা করি না কেন, সব সময় আমার আল্লাহকে আপন জানবো। আর আল্লাহর কাছে যখন সাহায্য চাইবো, আমার নবীকে আল্লাহ যেভাবে সাহায্য করেছেন, আমার আল্লাহ পাক আপনাকে আমাকে ঠিক সেইভাবে সাহায্য করবে।
সুবহানাল্লাহ।
মালিক ইবনে দিনার ঠিক একইভাবে আল্লাহ আল্লাহ আসমানের দিকে তাকাইলাম, এখানে আমারে কে তহমত থেকে বাঁচায়, মিথ্যা তহমত থেকে আল্লাহ তুমি আমারে বাঁচাও। আল্লাহ পাক মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির কলবের ভিতরে ইলহাম করে দিলেন, ও মালিক, তুমি এই নদীতে একটা হুকুম জারি করো, নদীর মাছ তারা তো আমার কাছে কিছু দিরহাম টাকার অভিযোগ লাগাইছে, আমি তো দিতে পারবো না। ও নদীর মাছ, আল্লাহ পাকের অর্ডার, তোমরা আমাকে কিছু হীরা নিয়ে দাও, কিছু টাকা নিয়ে দাও, দিরহাম নিয়ে দাও। আল্লাহ পাক যখন এই ইলহামটা মালিক ইবনে দিনারের কলবে জারি করে দিলেন, মালিক মাছকে হুকুম দিল, নদীর মাছ, তোমরা আমাকে আল্লাহর হুকুমে দিরহাম হাজির করে দাও, নিয়ে আসে দাও। হুকুম দেওয়া মাত্রই নদীর ভিতর থেকে মাছগুলো তাদের প্রত্যেকটা মুখের ভিতরে দিরহাম নিয়ে এসে হাজির হয়ে গেল। ওই দিরহাম নিয়া ওই যে তহমত লাগাইছিল তাকে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর আর কিছু বলে নাই। ওই নৌকা থেকে নামিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া পানির উপর দিয়া বাসিয়া হাঁটিয়া হাঁটিয়া নদী পার হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
ওই জন্য মালিক ইবনে দিরহাম কেন বলা হয়? এজন্য নামে এসে লাগাইছে দিরহাম, বুঝেননি? কিতাবের ভিতরে দেখবেন মালিক শুধু নাম নেই না, মালিক ইবনে দিরহাম, লাস্টে একটা উপাধি দিরহাম। কারণ ওই মাছগুলো যে টাকা নিয়েছে দিরহামগুলো, এটা নামে সে উপাধি লাগিয়া গেছে মালিক ইবনে দিরহাম। এজন্যই নম্র থাকবে, নম্রতার পুরস্কার আল্লাহ দান করেছেন। মালিক ইবনে দিরহাম আর কিছুই বলেন নাই, ওখান থেকে সরাসরি নৌকা থেকে নামিয়া হাঁটিয়া নদী পার হয়ে গেছে। এজন্য আল্লাহ রসুল বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করবে আল্লাহ তারে বড় বানায় দিবে। আল্লাহর জন্য বিনয়ী, বুক টান করে হাঁটা যাবে না, অহংকার অহংকার ভাব নিয়ে হাঁটা যাবে না। আল্লাহর কাছে বিনয়ী হইয়া নম্র হইয়া এইভাবে দুনিয়ার জমিনে চলতে হবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, তোমরা এমন ভাবে জমিনে হাঁটিও না যে তোমরা জমিন ফাটিয়া ফেলবে। সাবধান, বিনয়ের সাথে চলো, হাঁটো, কারণ আমি আল্লাহ তোমার এক ফোঁটা নাপাক পানি দিয়ে বানাইছি। আর তোমার ভিতরে, পেটের ভিতরে পায়খানায় ভরা, তোমার অহংকার করার সুযোগ নাই, বাহাদুরি করার সুযোগ নাই। এজন্য আল্লাহওয়ালারা বলেন, খুব বিনয়ী হন, খুব বিনয়ী হন, আদবওয়ালা হন, এর মধ্যে কামিয়াবি আর শান্তি আল্লাহ রাখছে।
একদিন উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মুরিদদেরকে বললেন, যারা আজকে ফজরের নামাজ আদায় করতে পারবে তারা সবাই জান্নাতি।
সুবহানাল্লাহ।
মুরিদদেরকে বলতেছেন সবাই জান্নাতি, কিন্তু একটা শর্ত লাগাই দিলেন, কাউকে ফজর যে নামাজ পড়া লাগবে কাউকে বলতে পারবা না। সবাই যার যার মতো করে বাড়িতে চলে গেল, কিন্তু ওই জায়গাতে গিয়া বাড়িতে গিয়ে কেউ ঘুমায় না, সবাই সজাগ। ফজরের নামাজ পড়া লাগবে, পড়লেই তো জান্নাতের মেহমান হইতে পারবে।